সকলকে রাধে রাধে জানিয়ে আমি Prasenjit Chakraborty প্রতিদিনের মতো আজ এক নতুন ভিডিও আনছি আপনাদের কাছে, যেটা প্রকাশ পাবে আমার VJSCT যে ইউটিউব চ্যানেল আছে তার মাধ্যমে। এবার বলছি আজকে যে ভিডিওটা করছি আমি, ভিডিওটা বাংলাদেশ থেকে এসেছিলেন বাবা এবং মা তার ছোট্ট সন্তানকে নিয়ে। তো সেই ছোট্ট সন্তান যিনি, উনিই পেশেন্ট এবং তার যে প্রবলেম ছিল সেটা হচ্ছে ব্রেন টিউমার। ব্রেন টিউমার pituitary গ্রন্থিতে ওনার টিউমার ছিল, যে টিউমারটা আমাদের যিনি নিউরোসার্জারির হেড অফ the department এবং আমাদের যিনি উনি ইন্টারন্যাশনাল লেভেলের একজন neurosurgeon professor doctor Paul T Henry, উনি মূলত ওনার তত্ত্বাবধানে সার্জারি হয়েছে এবং ওনার সাথে যারা আরও অ্যাসিস্ট্যান্ট হিসাবে ছিলেন নিউরোসার্জন, তারা যেমন প্রফেসর ভূপেশ পূজা কেন্ডি, তারপর হচ্ছে প্রফেসর শিবকুমার স্যার এবং ডক্টর লোকেশ। তো ওনারাই করেছে মূলত সার্জারিটা। পেশেন্ট ডিসচার্জ হয়ে গেছে এবার অনেক আগেই। এবার আমি পেশেন্টকে ছেড়ে দিচ্ছি আজকে হসপিটালের এখান থেকে উনি যাচ্ছেন। এরপরে ওনার যে ট্রিটমেন্ট লাগবে সেটা হচ্ছে রেডিয়েশনের জন্য, রেডিয়েশন হবে, কারণ এই টিউমারের রেডিয়েশন লাগে। এটা not cancer tumour, normal tumour, but রেডিয়েশনটা লাগে। তো সেই রেডিয়েশনের জন্যে ওনাকে আমরা পাঠাচ্ছি নারুভি থেকে চেন্নাইয়ের ডক্টর কামাক্ষী মেমোরিয়াল হসপিটালে, ওখানে উনি যাচ্ছেন। জানেন কামাক্ষী হসপিটালের মার্কেটিং সেকশানে আমি আছি, তো ওখানেই পাঠাচ্ছি। তো এবার ওখানে গিয়ে ওনার রেডিয়েশন হবে। তো ডিটেলস ওনারা বলবেন কীরকম লাগলো, কারণ এর আগেও আমি ছোটো একটা ভিডিও এনেছিলাম ওনার যিনি বাবা, পেশেন্টের বাবা, ওনার তরফ থেকে। তো আমি বলেছিলাম সেই সময় যে আমি পূর্ণ একটা ভিডিও নিয়ে আসবো, যাতে পেশেন্ট থাকবে, পেশেন্টের মা থাকবে এবং সপরিবার ওনার বাবাও থাকছে। তো আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারছেন যে ফোন নাম্বারে +91 ইন্ডিয়ার কোড, তারপরে 7003570697। এই +91টা ইন্টারন্যাশনাল পেশেন্টদের ক্ষেত্রে অবশ্যই দরকার, মানে ফোন নাম্বারের আগে বসাতে হয়। তারপরে 7003570697। এটা আমার যে ওয়েবসাইট www.vjsct.com এবং অফিসিয়াল ইমেল আইডি info@vjsct.com। তো এই নাম্বারগুলো যোগাযোগ করতে পারবেন এবং ফোন নাম্বারটায় আমার কলিং, ইমু এবং WhatsApp available. তো আপনারা যোগাযোগ করুন আমার সাথে অবশ্যই। এনারা যেরকম এসেছিলেন। তো এবার আসছি আমি পেশেন্টের কাছে, বাংলাদেশের কোথায় বাড়ি, ওনারা ডিটেলস বলবেন, নাম বলবেন এবং কীরম নারুভির পরিষেবা পেলেন, আমাদের ডক্টরদের পরিষেবা পেলেন, তথা আমার তরফের পরিষেবা ওনাদের ভালো লেগেছে কি, আমার মেডিকেল ট্যুরিজমের পরিষেবা ওনার ভালো লেগেছে কি, ওনারা বলবেন নিজের মুখে। তো এটা আমাদের যে ভিডিওগুলো পুরো দেখবেন, স্কিপ করে সরে যাবেন না, এটা রিকোয়েস্ট। আর আমাদের ভিডিও কোনোটাই এরকম ভাববেন না যেটা এটা লিখিত মানুষকে শিখিয়ে পড়িয়ে কোনো ভিডিও, কিছু কিছু কোনো মানে স্ক্রিপ্ট ছাড়াই আর কি, কোনো লেখা ছাড়াই তাদের মনের কথা যেটা তার মনে আসবে সেটাই সে বলবে। তো আসুন আমি এবার নিয়ে যাচ্ছি পেশেন্টের কাছে, দেখতে থাকুন।
সকলকে নমস্কার, রাধে রাধে। আমি Prasenjit Chakraborty, health care partner, Naruvi hospital, Vellore. তো আমি তো ভিডিও নিয়ে আসবো অবশ্যই, রিভিউ পেশেন্টকেও দেখাবো সমস্ত কিছু। আজকে পেশেন্টের বাবা ওনার অ্যাটেন্ডার, যিনি বাংলাদেশ থেকে এসেছেন, উনি বলবেন। তো অ্যাকচুয়াল ওনার ছেলের পিটুইটারি গ্রন্থিতে একটা টিউমার ব্রেনের মধ্যে ছিল, তো এখানে সেটাকে সার্জারি প্রসেস করেছে ডক্টর পল হেনরি, নিউরোসার্জন, এবং তার সাথে ভূপেশ হোসাকেন্ডি আছেন এবং ENT doctor Vikram, তো ওনারা করেছেন। তো পল হেনরি সম্বন্ধে বলি, পল হেনরি কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলের একজন নিউরোসার্জন, যিনি বাংলাদেশের স্কোয়ারেও ছিলেন, কোনো এক সময় দুবাইয়েও ছিলেন, মিয়টেও ছিলেন, সমস্ত জায়গায়, ঠিক আছে। তো মানে কি বলবো, ওনার পরিচয়ের কোনো আমার মনে হয় যে দেওয়া লাগে না কিছু। তো যাই হোক, আমি একটা কারণেই আসছি যে অনেকে বলেন যে নারুভি হসপিটালে ট্রিটমেন্ট কস্ট হয়তো বেশি, অনেক বাংলাদেশের মানুষেরাও ভাবেন, তো অনেকে ইন্ডিয়ার মানুষেরাও ভাবেন। আমি একটু জাস্ট নিয়ে আসছি তাদের কাছে, যে একটু বলুন তো আপনার অভিজ্ঞতাটা কি নারুবিতে ছেলের আজকে তো ডিসচার্জ হচ্ছে, বলুন
হ্যাঁ, আমি আর কি বলবো, এখানে আসি তো আমি হতবাক হয়ে গেছি।
কেন অথবা বলেন।
আপনাদের যে মানে পরিষেবা দেয়, আপনাদের যে ট্রিটমেন্টটা আমাকে এত সুন্দর লাগছে, এতই ভালো লাগছে যে আমি কল্পনার বাইরে ছিলাম যে আমি এই হাসপাতালে এসে এই ধরনের একটা ট্রিটমেন্ট পাবো আমার বাচ্চার জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনার বাচ্চার যে সার্জারির এস্টিমেট কত দেওয়া হয়েছিল?
আমার বাচ্চার সার্জারি এস্টিমেট দিয়েছিল 3.5 থেকে 4 লাখ।
3.5 লাখ থেকে 4 লাখ, তার মধ্যে আইসিইউ ছিল, সমস্ত কিছু।
আমার সব কিছু মানে এভরিথিং সব কিছু ছিল 3.5 থেকে 4 লাখ।
হ্যাঁ হ্যাঁ। তো আজকে তো ডিসচার্জ হলো, ফাইনাল বিল হচ্ছে, তো কত হলো আপনার?
জি।
4 লাখ টাকা বিল হলো কি না 4 লাখ 4.5 লাখ হয়েছে, কত হয়েছে?
না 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 না, আমাকে যেই অ্যামাউন্টটা দেওয়া হয়েছিল
হুম।
3.5 থেকে 4 লাখ টাকা, আমার 3 লাখ টাকার মধ্যে সব কিছু হয়ে গেছে।
তো এটাই নারুভি হসপিটাল, এটার জন্যই বলছি যে এস্টিমেট অনেকে শুনে ভয় পালিয়ে যান।
না, এখানে ভয় পাওয়ার কিছু না,
না না, অনেকে আছে, তুমি যাওনি, এরকম অনেক মানুষ যায় না, তারা কিন্তু এই জায়গার ফেসিলিটিটা পায়। অনেক মানুষ আছে যখন আমাদের এস্টিমেট শুনলো, এস্টিমেট শুনে ভয়, এত টাকা খরচা, তখন অন্য কোনো হসপিটালে কোথায় কম কোথায় কম এরকম খুঁজে খুঁজে বেড়ায়। তো আলটিমেট দেখা যায় কিন্তু নারুবিতেই খরচাটা কম।
অবশ্যই কম।
আমি সেইটাই।
কারণ কারণ আমার বাচ্চা ব্রেন টিউমারে যে সার্জারি থেকে ডাক্তার দেখা থেকে শুরু করে যে মাত্র 7 দিনের মধ্যে সব কিছু সব কমপ্লিট।
হুম হুম ওকে।
7 দিনের মধ্যে অপারেশন একদম ওটি থেকে শুরু করে যা ছিল সম্পূর্ণ কমপ্লিট করে আজকে আমাকে ডিসচার্জ দিচ্ছে। আর অন্য জায়গায় হয়তো আপনার মাস কি মাস এই সার্জারির জন্য মাস কি মাস পরে থাকতে হয়।
হুম। ঠিকই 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 ঠিকই।
আমি তো তথ্য নিছি আমি।
তো দেখুন, বাংলাদেশ থেকে এসে আমাদের নারুবিতে ট্রিটমেন্ট করালেন, এরপরে রিভিউ ভিডিও আনছি অবশ্যই, যেটা ওনার উনি এসছেন, ওনার ওয়াইফ এসছেন এবং ওনার বাচ্চা, সবাইকেই দেখাবো আমি রিভিউ ভিডিও, যেটা ইউটিউবে হবে। আজ জাস্ট আজকে আমি এই জন্যই এলাম, কারণ অনেক মানুষের একটা ভুল ধারণা থাকে, অনেকে ভাবেন যে নারুভি হসপিটালটা চেয়ার এমন খুব কস্টলি হসপিটাল, অনেক খরচা বোধ হয় এখানে, সেন্ট্রালাইজ এসি একটা হসপিটাল।
এটা এটা প্রথমে আমিও ভাবছিলাম, কিন্তু আমার তো ধারণা ভেঙে গেছে আমার।
ইভেন ওনার ওই যে 4.5 লাখ টাকা যে সার্জারি ছিল, এবং আজকে কিছুক্ষণ আগেই বলছি, উনি বলছেন টাকা আনাবো, আমি টাকা আনাবো, কারণ 3 লাখ টাকা জমা করেছি আমি। তো যাই হোক, 3 লাখে ওনার কমপ্লিট হয়েছে, উনি খুশি তো?
হ্যাঁ, আমি এত খুশি দাদা, আমি আপনাকে বলে বুঝাতে পারবো না। আর আপনারা অবশ্যই নারুবিতে আসেন, ভালো ট্রিটমেন্টের জন্য অবশ্যই নারুবিতে আসেন, দাদার সাথে যোগাযোগ করে আসেন।
হ্যাঁ,
দাদার কন্ট্যাক্ট নাম্বার সবসময় দেওয়া থাকে, আপনারা দাদার সাথেই যোগাযোগ করে আসেন। আপনারা কোনো টেনশন ছাড়াই শুধু আপনার রুগী নিয়ে আসবেন এখানে, বাকি দায়িত্ব দাদার।
Thank you, thank you. এরপরে নেক্সট রিভিউ ভিডিও আরও ডিটেলসভাবে বলবো তখন।
ধন্যবাদ দাদা,
তো আমার ফোন নাম্বার +91 ইন্ডিয়ার কোড, তারপর 7003570697, website www.vjsct.com, official email ID info@vjsct.com। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন, অপরকে সুস্থ রাখুন। আমাদের ভিডিওটা অধিক থেকে অধিক পরিমাণে শেয়ার করুন, যাতে আরও মানুষের কাছে দরকার যায় এবং নারুবির কাছে, নারুবিতে অবশ্যই আসুন। তো thank you সকলকে, রাধে রাধে।
ধন্যবাদ দাদা।
তো এবার আসুন পেশেন্টের বাবা, আর এই পেশেন্ট ছোট্ট বাচ্চা ছেলে, ঠিক আছে?
হ্যাঁ দেখো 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 দেখো।
একবার মুখটা দেখিয়ে দাও বাবু, এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে, ভিডিও দেখছে, ওকে ডিস্টার্ব করবো না, হাসছে কেন, ও তো বাচ্চা ছেলে আর কি বলবো। আর এই ওনার মা। তো আসুন দাদা বলুক কিছু আমাদের সম্বন্ধে, এবং ওনার মাও বলবে দু এক কথা। বলো কি।
আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশ থেকে দিনাজপুর থেকে আসছি। এই দাদার মারফতে আমি আসছি এখানে নারুভি হাসপাতালে। আমার বাচ্চার ব্রেন টিউমার, এখানে অপারেশন হয়েছে, সার্জারি হয়েছে, সাকসেসফুল, আল্লাহর রহমতে ভালো আছে আমার বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন আমার বাচ্চা পরিপূর্ণ সুস্থ। যাও, আমি এখানকার পরিষেবা পেয়ে আমি অনেক খুশি। এর চেয়ে আর বলার কিছু ভাষা নেই আমার কাছে। আমি অনেক অনেক খুশি। আপনারা এই হাসপাতালে আসবেন, সঠিক ট্রিটমেন্ট নেবেন, সুস্থ থাকবেন।
আর আমাদের
আর আসার আগে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করে আসবেন, কারণ এখানে A to Z দাদা আপনাদের সব কিছু করে দিবে। এখানে কোনো টেনশনের কারণ নেই, আপনারা নিশ্চিন্তে আসবেন এখানে, এটুকু বলবো।
তো দাদাকে thank you. এবার আসছি ভাবির কাছে, যে উনিও চাইবো দু এক কথা বলুক।
আসসালামু আলাইকুম। আমি আসছি বাংলাদেশ থেকে, দিনাজপুর থেকে আমরা আসছি। বাংলাদেশ থেকে নতুন জায়গায় আসছি, কখনো আসিনি, প্রথমবারের মতো আসছি। প্রথমবার আসছি, মনে অনেক ভয় যে কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কিভাবে যাব, কিভাবে কি করব। কিন্তু আমাদের আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। দাদার মাধ্যমে আমরা আসছি। দাদা আমাদের কোথায় যাইতে হবে, কি করতে হবে, কোন রিসেপশনে যাইতে হবে, কোন ডাক্তারের সাথে দেখা করতে হবে, সব দাদা আমাদেরকে সব প্রবলেম সলভ করে দিয়েছে। আমাদের কোনো সমস্যা হয়নি। বাচ্চাকে নিয়ে টেনশন ছিলাম যে এত বড় সমস্যা কিভাবে সমাধান হবে, বাচ্চাকে কিভাবে সুস্থ করব। কিন্তু আল্লাহ রহমতে দাদা এমন জায়গায় নিয়ে আসলো, আমাদের দাদার মাধ্যমে যেখানে আসলাম, আল্লাহ রহমতে বাচ্চাও আমার অপারেশন সাকসেস হয়েছে, এখন বাচ্চাও সুস্থ। দাদাকে অনেক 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 ধন্যবাদ।
দাদার কাছে আমরা সারা জীবনের মতো কৃতজ্ঞতা থাকবো। দাদাকে অনেক অনেক সালাম। দাদা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এখানে আসবেন। নারুবিতে অনেক ভালো সেবা পাবেন। নার্সদের অনেক সুন্দর ব্যবহার, নিজের নিজের মতো সেবা দেয় ওনারা, নিজের বাড়ির মুখে লোকের মতন সেবা দিচ্ছেন ওনারা। ডাক্তারদের অনেক সুন্দর ব্যবহার, আমাদের বাংলাদেশের মতো নয়, কিন্তু সিএমসি অন্য অন্য হাসপাতাল থেকে এখানে অনেক নিরাপত্তা, নিজের বাড়ির মতো ব্যবহার করতে পারবেন, থাকতে গল্প করতে পারবেন, রেস্ট নিতে পারবেন, খাওয়া দাওয়ার কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই। আমরা যে অচেনা জায়গায় আসছি, আমাদের মানে দুপা আগাতে আমাদের ভয় হচ্ছে, কিন্তু সেই ভয়টা এখানে নাই। আমাদের দাদা সব সলভ করে দিচ্ছে। দাদা কোথায় যেতে হবে, কি করতে হবে, না করতে হবে, সব কিছু দাদা আমাদেরকে করে দিচ্ছে। আমাদের কোনো একটু চিন্তা হচ্ছে না এখানে, কোনো কিছু নিয়ে টেনশন হচ্ছে না। তার জন্য দাদাকে অনেক অনেক ধন্যবাদ।
এই জন্য দাদাকে অনেক অনেক ধন্যবাদ, আমাদেরকে হেল্প করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি বলে বুঝাতে পারবো না যে দাদা আমাদেরকে কতটুকু হেল্প করছে। যাও, আপনারা ভালো থাকবেন, এখানে আসবেন, ইনশাল্লাহ এখানে সঠিক ট্রিটমেন্টটা আপনারা পাবেন। ধন্যবাদ।
আমি বাবুকে বলবো আরেকবার এদিকে দেখো, এই যে এইদিকে দেখ, এদিকে দেখ, তোকে দেখছে পুরো।
আব্বু দেখো তো, আব্বু দেখো, এই দেখো,
বলে দে সবাইকে। কি বলবে না?
হ্যাঁ, বলো বলো বলো,
বলবে না?
বলো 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 বলো।
আসসালামু আলাইকুম, আমি সুস্থ আছি, বলো।
বলে দাও। বলবে না? আচ্ছা, এমনি ভালো আছে তো?
বলো, ভালো আছো?
ভালো আছো?
ভালো আছো? সুস্থ আছো?
হ্যাঁ, সুস্থ আছি, বলো।
ঠিক আছে। এবার কি বাংলাদেশে গিয়ে কি হবে? খেলা,
পড়ালেখা করবো, বলো,
পড়ালেখা হবে।
খেলবো,
আচ্ছা আচ্ছা, ঠিক। পড়ালেখা করে অনেক বড় মানুষ হতে হবে, ভালো মানুষ হতে হবে।
দোয়া, বলো, দোয়া করে রাখবেন।
নাকটাকে কেমন ঠিক হবে?
ঠিক, নাকটা ঠিক হয়ে গেছে।
নাকটা তো ঠিক হয়ে গেছে,
নাক ভালো হয়ে গেছে, নাক ভালো হয়ে গেছে, এদিক দিয়ে করছিল অপারেশন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা, এগুলো ভালো হয়ে গেছে।
একটু ব্যথা আছে, এটা সারে যাবে।
ঠিক আছে। তো আমি দেখালাম আপনাদের, বাংলাদেশ থেকে ওনারা এসেছিলেন, ব্রেন টিউমার সার্জারি কমপ্লিট। এবার জাস্ট একটা ফর্মালিটি আছে, ওনার টিউমার সার্জারির পরে রেডিয়েশন লাগে, যেহেতু পিটুইটারি গ্রন্থি, ওটার জন্য ওনারা কামাক্ষী হসপিটালে যাচ্ছে, আমরা এই ব্যবস্থা করে দিয়েছি। এবার এখানে গিয়ে ওইটা করিয়ে তারপরে যে ওই 4 থেকে 5 দিন থাকবে, থেকে বাংলাদেশে চলে যাবে। তো এটাই আমি প্রার্থনা করি, ভালো থাকুক, সুস্থ থাকুক, বড় হয়ে অনেক বড় মানুষ হোক আগামী দিন। কারণ দাদাও খুব ভালো, আজকে এতদিন খুব কাছের সম্পর্ক হয়ে গিয়েছিল, মানে একদম নিজের মতো করে। তো যাই হোক, আমিও চেষ্টা রাখছি বাংলাদেশ যাব। আমাকে বলেছে যে আপনি আসুন বাংলাদেশ, অবশ্যই যাব, গেলে অবশ্যই দাদা ঘুরিয়ে দেখাবে বাংলাদেশ, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিও শেষ করছি। তো শেষে একটা ফ্রেমে আমরা সবাই থাকবো।